সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক দুই মন্ত্রীসহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক দুই মন্ত্রীসহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন এস এম আমির হামজা শাতিল নামের এক ব্যক্তি।
আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে।
এটা নিয়ে আর কোনো বিবাদ ইত্যাদি যেন না।
দর্শক, প্রধানমন্ত্রী sheikh hasina ও আওয়ামী লীগের অনেক সিনিয়র এমপি, মন্ত্রী ও একাধিক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। আন্তর্জাতিক ও বাংলাদেশের আদালতে এই মামলা করা হয়েছে। এইমাত্র এই মামলা কে করেছেন সেই ভিডিওটি আমরা দেখব। এসব বিষয় নিয়ে কি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টা এই ভিডিওতে রয়েছে। এবার কিন্তু তাদেরকে ইন্টারপোলের সাহায্যে বাংলাদেশে এনে গ্রেপ্তার করা হবে বলে জানা যাচ্ছে। দর্শক, আসুন এইসব বিষয় নিয়ে গোপন তথ্যগুলো জেনে আসি।
দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন এবং ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক মণ্ডলী, বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক দুই মন্ত্রীসহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন এস এম আমির হামজা শাতিল নামের এক ব্যক্তি। মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, ডিএমপির অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়। সচেতন নাগরিক হিসেবে নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন তিনি।
এই হত্যার তো কোনো বিচার হওয়ার সুযোগ নেই, because কেউ এখানে বাদী হয়ে মামলা করছে না। তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সাইদকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং আজকে আমি sheikh hasina, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে। এটার জন্য আদেশ পেন্ডিং আছে, আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি, আদেশের পরে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
বসিলায় নিহত মুদি দোকানি আবু সাইদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটি দায়ের করেন।
আমরা বিজ্ঞ আদালতে মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে, পর্যালোচনা আদেশ হবে। আমরা
পনেরোই আগস্ট কি হতে যাচ্ছে চারদিকে দেখছি এই আলোচনা। আমরা সামাজিক মাধ্যমে বা ব্যক্তিগতভাবেও যখন কারোর সাথে দেখা হয়, কথা হয়, আমাদের সামনে চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা হয়, তখন অনিবার্যভাবে আসে পনেরোই আগস্ট কি হতে যাচ্ছে। আসলে আওয়ামী লীগ নামে এই দানবীয় সন্ত্রাসী সংগঠনটা, এটা আসলে একটা সন্ত্রাসী সংগঠন প্রমাণ করেছে এবং এই প্রতিষ্ঠানটা কখনো কোনোভাবেই গণতান্ত্রিক না। প্রথমবার স্বাধীনতার পর ক্ষমতায় এসে দেশের গণতন্ত্র সাংবিধানিকভাবে শেষ করেছিল শেখ মুজিবুর রহমান, তার মেয়ে এসে সেটাকে অলিখিতভাবে আবার আবার একই কাজ করেছেন। তো যাই হোক, সংগঠনটা যতক্ষণ ক্রিয়াশীল থাকে, ক্রিয়াশীল থাকবে, ততক্ষণ আমাদের শঙ্কা আসলে থাকেই, থাকতেই পারে, থাকার সম্ভাবনা যথেষ্ট। স্বাভাবিকভাবেই তারা চেষ্টা করছেন তাদের এই যে তারা এবং তাদের প্রভু ভারত মিলে যেভাবে নিরঙ্কুশভাবে এই দেশের মানুষজনকে দমন করে ক্ষমতা ধরে রেখেছিলেন, পাল্টা একটা অভ্যুত্থান করে আবার সেটাকে পেয়ে যাওয়া যায় কিনা, আবার সেটাকে দখল করা যায় কিনা, সেই চেষ্টা তাদের একটার পর একটা আছে এবং পনেরোই আগস্ট নিশ্চিতভাবেই তাদের এক ধরনের চেষ্টা হতে পারে। এই চেষ্টা তাদেরকে করতে দেওয়া উচিত কিনা, সরকারের আওয়ামী লীগের এই দিনের কর্মসূচির ব্যাপারে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, সেই ব্যাপারেই আমি একটু কথা বলতে চাই। তারও আগে আরও দু একটা ইস্যু আলোচিত হচ্ছে, সেটা হলো পনেরোই আগস্ট কি শোক দিবস থাকা উচিত জাতীয়?
পনেরোই আগস্টের ঘটনাটা মর্মান্তিক ইন এনি কনসিডারেশন, কোনো সন্দেহ নাই। কিন্তু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার কি এই জাতির কোনো সম্পদ হিসেবে, জাতির কোনো সব জাতিকে এর মধ্যে ইনক্লুড করে তাদেরকে কি রাখার চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে? কোনোদিন না। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানকে, আমরা এগুলো নিয়ে এখন স্বাধীন বাংলাদেশে অনেক আলোচনা করব, শেখ মুজিবুর রহমানকে বড় করতে করতে একমাত্র করে তুলতে তুলতে গিয়ে আওয়ামী লীগ করা মানুষজন যাদের মুক্তিযুদ্ধে বড় অবদান আছে, ধরুন তাজউদ্দিন আহমেদ, তারও অবদানকে শেষ করে দেয়। তাজউদ্দিন আহমেদের ছেলে প্রায় কান্নাকাটি করে এসব নিয়ে আমরা দেখেছি। ওই ভদ্রলোক শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ ছিলেন, জেলখানায় গুলি খেয়ে মারাও গিয়েছিলেন। যাই হোক, পনেরোই আগস্টের শোক দিবস যে একটা দাবি আছে এটাকে প্রত্যাহার করার, সেটা হলেও কোনো সমস্যার কিছু নাই। আমরা শেখ মুজিবুর রহমানের যখন স্ট্যাচু ভাঙা হয়েছে, ভাস্কর্য ভাঙা হয়েছে, আমরা এই ইন্টারপ্রিটেশন করেছি যে শেখ মুজিবুর রহমানকে জাস্ট গঞ্জে আওয়ামী লীগ সরকার তারা তাদের এই বিভৎস অন্যায় নিপীড়নের সিম্বলে মানে পরিণত করেছেন, তাদের যাবতীয় নিপীড়ন এবং অন্যায়কে জায়েজ করার চেষ্টা করেছেন যে সোকল্ড স্বাধীনতার চেতনা, সকল বলছি তারা যেভাবে বলছে, সত্যিকার অর্থেই আমাদের গুরুত্বপূর্ণ স্বাধীনতার চেতনা ছিল, আছে, কিন্তু এটাকে নষ্ট করেছে, ডেরোগেটরি করেছে এবং সেই সব কিছু তারা করেছে শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে। সুতরাং পনেরোই আগস্টের শোক দিবস থাকা যে উচিত না, এই দাবি যে উঠেছে এটা অযৌক্তিক না, এটা থাকতেই পারে। যাই হোক, যে আলোচনাটা করছিলাম পনেরোই আগস্টে কি হতে যাচ্ছে, এটার পেছনে কিছু ব্যাকগ্রাউন্ড আছে। আমাদের মনে হয় অনেকে আমরা একটা অডিও ক্লিপ শুনেছি যে পনেরোই আগস্ট নিয়ে ঢাকায় তারা সংগঠিত হওয়ার একটা চেষ্টা করবে, sheikh hasina কিছু নির্দেশনা দিচ্ছেন, এরকম একটা মানে ক্লিপ আমাদের সামনে এসেছিল। সেখানে তিনি যা যা বলেছেন আমি একটু পড়ি। সবাই ঢাকায় চলে আসবে, মৌন মিছিল করে বঙ্গবন্ধু ভবনে ফুল দিতে হবে, বাংলাদেশের সব এলাকা থেকে ঢাকায় এসে ফুল দিয়ে যাবে, এছাড়া যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে তাদের থানায় জিডি করতে হবে। আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক বলেছেন, দলীয় সভাপতির সঙ্গে যোগাযোগ রয়েছে হয়েছে, তিনি শোক দিবসকে ঘিরে কর্মসূচি পালনের নির্দেশনা দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীতে শোক দিবসের কর্মসূচিতে অংশ নিতে ও একই সঙ্গে গত কয়েকদিনে সারা দেশে নির্যাতনের শিকার আওয়ামী লীগের নেতাকর্মীদের আইনের আশ্রয় নিতে পরামর্শ দিয়েছেন। আওয়ামী লীগের যেসব নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছেন, যাদের যারা ব্যক্তিগতভাবে শারীরিক আক্রমণ অথবা প্রতিষ্ঠান আক্রমণের শিকার হয়েছে, নিশ্চয়ই তাদের থানায় গিয়ে মামলা করার অধিকার আছে, তারা সেটা করুন, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নাই। কিন্তু সারা দেশ থেকে ঢাকায় আসতে হবে কেন, আমরা এই প্রশ্ন করতে পারি। এটা তো ছিল না আগে। প্রত্যেকে তার তার জায়গায় তাদের তাদের মতো করে কর্মসূচি পালন করেছেন, শোক দিবস তাদের, এটা জাতিগত। এমনকি আওয়ামী লীগকেও শোক দিবস আসলে পালন করতে দেখিনি আমরা, মোড়ে মোড়ে দেখেছি তো, এখানে নানান রকম প্রোগ্রাম হয়, বসে থাকতে হাসাহাসি হই হট্টগোল করেছে, বিরিয়ানি বা তেহারি খাওয়া খাওয়ি হয়েছে। যাই হোক, তারা তাদের মতো করে এগুলো সব কিছু করুন, ঢাকায় আসতে হবে কেন? আমরা বুঝতে পারি পরিকল্পনাটা কি। এবং সাম্প্রতিক সময়ে দুটো কনটেক্সট আমরা একটু যোগ করে রাখতে চাই। একটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষকে মাঠে নামানো হয়েছে একেবারে মিথ্যা দাবি দিয়ে, মিথ্যা ন্যারেটিভ দিয়ে, সাম্প্রদায়িক হামলা হচ্ছে সেই ন্যারেটিভ দিয়ে, একেবারে মিথ্যা কথা এটা। তার সাথে এখন তারা সেটা যোগ করছেন। আরেকটা কনটেক্সট আমাদের একটু মনে রাখতে হবে, আমাদের পুলিশ বাহিনী এখনও তারা কিছু কিছু থানায় কাজ শুরু করেছেন।
কিন্তু সেটাকে কোনোভাবেই আসলে যথেষ্ট বলা যায় না কোনোভাবে। তো তাই যদি হয়ে থাকে তাহলে এই যে প্রায় পুলিশহীন একটা অবস্থা, এই অবস্থায় আওয়ামী লীগকে কি এই মুহূর্তে মাঠে নামতে দেওয়া উচিত এভাবে? এই প্রশ্নটা খুব সিরিয়াসলি আসতে পারে। আমরা খেয়াল করেছি এর মধ্যে খুবই ব্রিলিয়ান্টলি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তারা তাদের কর্মসূচি শুরু করেছে রেজিস্ট্যান্স উইক নামে, যেটা আজ বিকেল তিনটা থেকেই ঢাকা ইউনিভার্সিটিতে জমায়েত করবে। তাদের অনেকগুলো দাবি আছে, তাদের দাবিগুলো একটু পড়ি। তারা মাঠে থাকতে চাইছেন, এই মাঠে থাকাটা খুবই জরুরি। মাঠে কি কি বলে থাকতে চাইছেন? ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট hasina এবং তার দল সরকার যে দল সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগের সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি, লুণ্ঠনের মাধ্যমে গণঅভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের দাবি, ন্যায্য দাবি মেনে নিতে হবে। তারপরে প্রশাসন বিচার বিভাগে যারা অভ্যুত্থানের হামলা, মামলা, হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে দ্রুততম সময়ে তাদেরকে অপসারণ করে বা সরকার তাদেরকে বাতিল করে নিয়োগ বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায়। That is very important. আমরা মাঝে মাঝে কিছু লোকজনকে পদত্যাগ করতে দেখছি, না পদত্যাগ হবে না তো, এই প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনতে হবে। আইজিপি, ঢাকার কমিশনার, আরও কি কি পুলিশ আছে না, জনাব হারুন, মনিরুল, বিপ্লব কুমার সরকার, যারা যারা এই সরকারের সবচেয়ে কাছে থেকে কাজ করেছে, ইভেন সচিবরা, আমরা প্রায় বলি যে পুলিশ আমাদের সাথে কনফ্রন্টেশনে আসতে হয় বলে আমরা পুলিশকে নিয়ে অনেক কথা বলি। এই স্বৈরাচারকে ক্ষমতায় রাখতে সচিব, মানে একজন সচিবও কি আছে যে সচিবটা আসলে সরকারের আশীর্বাদ পুষ্ট নন? সরকারের আশীর্বাদ না পেলে বিগত সরকারের সময় কেউ সচিব হয়েছে? কেউ হয়নি। খুব আলোচনা হচ্ছে এই মুহূর্তে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তার সচিবকে দেখা যাচ্ছে, জননিরাপত্তা বা কোনো একটা বিভাগের সচিবকে, যিনি আগের এই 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 যে ডামি নির্বাচন সে সময় তিনি সেটার নির্বাচন কমিশনার ছিলেন। কি সুন্দরভাবে এখনো তাদের চেহারা দেখা যায়। এগুলো প্রশ্ন তৈরি করবে, এগুলো নিয়ে আলাদাভাবে কথা বলবো। সো এইসব মানুষজন পদত্যাগ করতে হবে বা অপসারণ করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, খুব জরুরি। এবং তারা আরেকটা দাবি করছেন, যেটা প্রশাসন ও বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন সময় বৈষম্যের শিকার হয়েছেন তাদেরকে দ্রুততম সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। ট্রু, আমাদের এটা বুঝতে কোনো সমস্যা নেই যে মানুষগুলো ওই রেজিমকে অন্ধভাবে সমর্থন করেনি, তারা নানাভাবে বঞ্চিত হয়েছেন। যাই হোক, তারা মাঠে থাকছেন, কিন্তু আমি মনে করি প্রশাসনিকভাবে একটা ব্যবস্থা নেওয়া জরুরি। আওয়ামী লীগকে কোনোভাবেই ঢাকায় মেজর জমায়েত করতে দেয়া হবে না, এটা নিশ্চিত থাকা উচিত। আমি আবারও বলছি, তারা কোনোভাবেই যাতে বড় জমায়েত এই শহরে করতে না পারে। আমাদেরকে মনে নাই যে আমরা জনসমাবেশ করতে পারবো কি পারবো না, সেটা পুলিশের কাছে অনুমতি ছাড়া হতো না, মনে আছে তো? আমি আশা করি, বিশ্বাস করি স্বাধীন বাংলাদেশে এই পরিস্থিতি থাকবে না, কিন্তু এই মুহূর্তটা খুবই ভাইটাল। সুতরাং আওয়ামী লীগ যদি অনুমতি চাইতে আসে, আমি জানি না ঢাকার মেট্রোপলিটন পুলিশের কমিশনার তো নেই, অন্য কারা বা সিস্টেমটা কীভাবে কাজ করছে, ন্যূনতম তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের অনুমতির জন্য যেতে পারে, যাওয়া উচিত। এখনও যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনোভাবেই উচিত না তারা এখানে এভাবে করবে। তাদের কিছু রিপ্রেজেন্টেটিভ, সংখ্যাটা should be less than one hundred অথবা একটু বেশি, কম বেশি একশো জন মানুষকে তারা অনুমতি দিতে পারেন। তারা বত্রিশ নম্বরে গিয়ে শ্রদ্ধা জানাবেন, সারা দেশ থেকে এসে মৌন মিছিল করবেন। আমরা এর মধ্যেও শুনছি, এর মধ্যে এরকম তথ্য দেখছি, আমাদের গুরুত্বপূর্ণ মানুষজন যারা এসব খোঁজখবর রাখেন, যে সারা দেশ থেকে এর আগেই বহু মানুষ এসে ঢাকায় হাজির হয়েছেন।
যারা হাজির হয়েছেন তাদের প্রতি সরকারের বিবৃতি থাকা উচিত, তারা যাতে কোনো রকমভাবে এদিন মাঠে নামার চেষ্টা না করেন। স্পষ্ট, পুলিশ বাহিনী যেহেতু যথেষ্ট পরিমাণ নেই, সেনাবাহিনীকে যথেষ্ট সতর্কভাবে রাখতে হবে যাতে এটাকে প্রতিরোধ করা যায়। তারা নানান রকম মুখোশে নামার চেষ্টা করবেন এবং এটা এই স্পর্ধা তাদের যাতে কোনোভাবেই না হয়। বাংলাদেশের এই যে একটা সরকার এখনও পুরোপুরি শক্তভাবে তার ভিত্তিতে দাঁড়ায়নি, জনগণের নিরাপত্তা এখনও বেশ হুমকির মুখে, সেই মুহূর্তে অত্যন্ত যৌক্তিক কারণেই আওয়ামী লীগকে এরকম কোনো রকম কোনো গ্যাদারিং, কোনো রকম কোনো মৌন মিছিল মিছিলই করতে দেওয়া উচিত বলে আমি মনে করি না। এটা এই বছরের জন্য। আগামী বছর থেকে তারা তাদের মতো করে কর্মসূচি পালন করতে পারে যদি আমরা তাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সিদ্ধান্ত নিয়ে থাকি, তাহলে সেটা পারবে। এবছর জননিরাপত্তার স্বার্থে কোনোভাবেই তাদেরকে এই রকম অনুমতি দেওয়া উচিত হবে না। আমি আশা করি সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা তারা এগুলো করবেন। এবং আমাদের একটা কথা মনে রাখতে হবে, এই যে পুলিশ গড়িমসি করছে কাজে যোগ দিতে, এর সাথে পনেরোই আগস্টের এইখানকার তাদের কোনো পরিকল্পনা থেকে থাকতে পারে। এই সরকারের প্রায় সব পুলিশ হার্ড করা আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে দেখে দেখে নেওয়া হয়েছে in most of the cases. সুতরাং যারা অংশগ্রহণ করছে তাদেরকেও আমরা সেই অর্থে রিলাই করতে পারি না, যারা এখনও দায়িত্বে ফিরে এসেছেন। সুতরাং খুবই বিপজ্জনক একটা সময় সামনে থাকতে পারে এবং পুলিশকেও রিলাই করা উচিত হবে না। যথেষ্ট পরিমাণ মিলিটারি ডিপ্লয়েড হতে হবে। আমাদের ছাত্র জনতা তো মাঠেই আছে, কিন্তু তারাও যদি মোটামুটি একটা সংখ্যায় মাঠে নামে তাহলে একটা সংঘাতের পরিস্থিতি আছে, তাই তাদেরকে মাঠে নামতে দেওয়া হবে না। এই মাঠ এখন এই মুহূর্তে at least for the time being ছাত্র জনতার হাতে থাকবে। একটা গণ অভ্যুত্থানে পতিত দল এত কিছু বলতে পারছে, এবং আগেও বলেছি যে দলটা ক্ষমতায় এসে অন্তত দুবার, একবার সাংবিধানিকভাবে, একবার মানে সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমান আর একবার sheikh hasina এদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং তাদের আরেকটা চান্স দল হিসাবে পাওয়া উচিত কিনা এসব প্রশ্ন আসতে পারে। প্লাস বিভৎস টর্চার এবং বিভৎস সব বর্বরতা, মানবতা বিরোধী অপরাধ তারা ঘটিয়েছে রাষ্ট্রের নাগরিকদের বিরুদ্ধে, তাদের দল হিসাবে থাকতে পারে কিনা এই প্রশ্নই মানুষজন তুলছে, আমিও তুলেছি। আবার আমার মনে হয়েছে তারা যদি সব কিছু ঠিকঠাক করে আসতে পারে সেসব, তো এসব প্রশ্ন সুরাহা হওয়ার আগ পর্যন্ত তাদের এত হ্যাডাম দেখানোর কথা বলি পারে না। নো ওয়ে, এটা বন্ধ করতে হবে। ওই দিন যে কোনো মূল্যে যে কোনোভাবে সংঘাত বন্ধ করার জন্য সর্বোচ্চ পদক্ষেপ নিতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।